একেবারে পাইকারি দামে নিতে পারবো তো ভাই?
একবারে ভাই পাইকারি দামে দিতে পারবো। আমরা এমন একটা প্রাইজে দিব ইনশাআল্লাহ, আমাদের থেকে হোলসেলে নিয়ে আপনি আবার হোলসেল করতে পারবেন।
হ্যাঁ, কি বলেন ভাই?
Hundred percent original Indian Kashmiri shawl. আর আমাদের মিডিয়াম সাইজের শাল শুরু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা থেকে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল পেয়ে যাবেন।
পিস
মিনিমাম দশ পিস নিয়ে আপনি ব্যবসাটা ইনশাল্লাহ শুরু করতে পারবেন এরকম একটা বান্ডিল নিয়ে। এই দেখেন ব্ল্যাক এর ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন, কিন্তু প্রত্যেকটা কালেকশন হবে খুবই সুপার হিট কালেকশন।
তো ভিতরে। ওয়াও, আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে ভাই?
আমাদের কাছে N B N K brand, J K K brand, R K K brand, তিনটা ব্র্যান্ডের আপনি কিন্তু কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে আপনার সাদার ভেতরে, হ্যাঁ যার যা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট রাখেন।
রাইট, ওকে, হোয়াইটের ভিতরে, ওয়াও,
প্রত্যেকটা কালেকশন হবে পুরো সুপার হিট কালেকশন। এগুলো খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখেন স্টোন ওয়ার্ক, খুবই সুন্দর কিন্তু স্টোন ওয়ার্কের ভেতরে।
এইটা দেখেন স্টোন ওয়ার্ক, আচ্ছা,
তারপরে এই একটা আছে সাদার ভেতরে, হ্যাঁ এই দেখেন কালোর ভেতরে মরিচ ফুল, তো সাদাটার ভেতরে দেখেন খুবই সুন্দর।
এইটা দেখেন কালোর ভিতরে, এই যে দেখেন
এটাও কিন্তু মানে দুই হাজার ছাব্বিশের ভাই ভাইরাল ডিজাইন।
ভাই,
নতুন উদ্যোক্তা ভাইদের জন্য ইনশাআল্লাহ বিশেষ ফ্যাসিলিটি দিব আমরা।
হুম,
আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের থেকে নিয়ে হোলসেল করে দিতে পারবেন।
হিউজ পরিমাণ কাশ্মীরি শালের কালেকশন আজকে দেখাবো। যারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে চান, দেখেন ষাট হাজার পিস নাকি শাল এখানে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে নাবিল ফ্যাশনে কিন্তু আছি আমরা আজকে। একেবারে পাইকারি দামে নিতে পারবো তো ভাই?
একবারে ভাই পাইকারি দামে দিতে পারবো। আমরা এমন একটা প্রাইজে দিব ইনশাআল্লাহ, আমাদের থেকে হোলসেলে নিয়ে আপনি আবার হোলসেল করতে পারবেন।
হ্যাঁ, কি বলেন ভাই?
এমন একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। সো যার যা লাগবে hundred percent original Indian Kashmiri shawl.
অরিজিনাল কাশ্মীরি শাল তো ভাই?
আর আমাদের মিডিয়াম সাইজের শাল শুরু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা থেকে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্টটা।
একেবারে অথেন্টিক।
সো আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন। আমাদের প্রতিটা বান্ডিলে বান্ডিলে থাকবে সেট আপ করা।
আচ্ছা, বান্ডিলটা যদি আমরা একটু দেখাই দিই ভাই,
আর হ্যাঁ বান্ডিলটা আমরা ইনশাআল্লাহ দেখায় দিব। এখানে হিউজ পরিমাণে কিন্তু মালামাল স্টকে আছে।
এই যে দেখেন, আচ্ছা
তো আমরা একটা বান্ডিল জাস্ট দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন কি পরিমাণ শাল যে আসলে আমাদের কাছে আছে, আপনারা না দেখলে বুঝবেন না। একটা কালো থাকবে, একটা সাদা থাকবে, একটা মাস্টার্ড থাকবে, একটা আপনার পেস্ট কালার থাকবে, একটা বিস্কিট থাকবে, একটা নেভি ব্লু থাকবে, একটা মেরুন থাকবে এবং একটা বটল গ্রিন থাকবে।
হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
মানে আপনার একটা বান্ডিলে প্রায় সাত আটটার মতো কালার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
দশ পিসের একটা বান্ডিল নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
মিনিমাম দশ পিস।
মিনিমাম দশ পিস নিয়ে আপনি ব্যবসাটা ইনশাআল্লাহ শুরু করতে পারবেন এরকম একটা বান্ডিল নিয়ে।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে আমাদের থেকে হোলসেল নিয়ে আবার হোলসেলে বিক্রি করতে চান,
হুম, আচ্ছা, সেক্ষেত্রে যারা বাসায় অনলাইনে ব্যবসা করে তারাও তো ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। অনেকে আছে যে বাসায় ঘরে বসে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন বা অনলাইনে ব্যবসা করে তাদের পেজ আছে, ইনশাআল্লাহ আমরা তাদেরকেও সকল ধরনের সাপোর্ট ইনশাআল্লাহ আমরা দিব।
হুম হুম
আবার অনেকে দেখা যায় যে মফস্বলে কিংবা আপনার ডিস্ট্রিক্ট টাউনে বড় বড় শোরুম আছে, যারা কিনা কাশ্মীর শাল নিয়ে বিগত বছরগুলোতে ব্যবসা করে আসতেছে, তাদেরকেও ইনশাআল্লাহ বেস্ট একটা ফ্যাসিলিটি দিয়ে দেব।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা ডিজাইনগুলো একটু দেখানো শুরু করি আবার। এই দেখেন ব্ল্যাক এর ভিতরে,
সো এই দেখেন ব্ল্যাক এর ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন, কিন্তু যা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা কালেকশন হবে খুবই সুপার হিট কালেকশন।
আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে ভাই?
আমাদের কাছে N B N K brand, J K K brand, R K K brand, তিনটা ব্র্যান্ডের আপনি কিন্তু কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
সো একটা স্ক্রিনশট রাখেন, দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত চমৎকার। আর এক পিস করে জাস্ট দেখাচ্ছি ভাই, আসলে সারাদিনও যদি দেখাই শেষ হবে না, এত এত কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের স্টকে আছে।
শেষ হবে না, রাইট।
আর গোডাউনেও আরো হাজার হাজার পিস মাল আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা,
সো এই দেখেন, এটা হচ্ছে আপনার সাদার ভেতরে।
ওকে, হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, প্রত্যেকটা এক পিস করে স্যাম্পল ভাই, এগুলো কিন্তু মাল দেখাচ্ছি না, এক পিস করে স্যাম্পল।
আচ্ছা, এইটা কিন্তু, আচ্ছা, এগুলো কিন্তু সব নতুন প্রোডাক্ট আপনাদের।
হ্যাঁ, নতুন প্রোডাক্ট, আমাদের বিগত বছরে কোনো প্রোডাক্ট নেই, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়তই কিন্তু আপডেটের উপরে থাকার চেষ্টা করি, আপডেট কালেকশন গুলা কিন্তু আনি।
হুম,
হ্যাঁ,
রাইট রাইট রাইট। এইটা দেখেন স্টোনের ভিতরে কিন্তু, হ্যাঁ,
এই দেখেন স্টোনের ভেতরে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও,
যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা কালেকশন হবে পুরো সুপার হিট কালেকশন। এগুলো হচ্ছে মিডিয়ামের ভেতরে দেখাচ্ছি, আপনারা প্রত্যেকটা শাল কিন্তু আপনারা নিতে পারছেন, একবারে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
রাইট,
মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু, বিভিন্ন রেঞ্জের আছে, এক হাজার, বারোশো, পনেরোশো, বিভিন্ন রেঞ্জের আছে।
শুরু। আচ্ছা,
আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
আমাদের কাছে মিডিয়াম শাল আছে, বড় শাল আছে, কানি শাল আছে, জেন্টস শাল আছে, মানে শালের যত ভ্যারাইটি হয়, উলের শাল আছে, সব শাল পেয়ে যাবেন এক দোকানেই।
হুম হুম, এক দোকানে কিন্তু।
সো আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে এই মালামালগুলো দ্বিগুণ প্রফিটে বিক্রি করতে পারবেন।
হুম, আচ্ছা,
প্রতিটা মালে ইনশাল্লাহ আপনি পাঁচশো থেকে হাজার টাকাও লাভ করতে পারবেন।
অনেক বড় বড় শপিং মলের যে শোরুম গুলো আছে তারাও তো আপনার কাছ থেকে নিয়ে যায়।
হ্যাঁ জি জি, আমাদের থেকে নেয়। এক একটা শোরুমে দেখা যায় যে এই শালটা আমরা একবারে মিনিমাম একটা রেটে দিয়ে দিই, সেখানে কিন্তু আপনার পঁচিশশো থেকে তিন হাজার বিক্রি করে, মানে আপনার দুই হাজার টাকা প্রায় প্রফিটই করে।
হুম, রাইট,
সো আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে ইনশাআল্লাহ খুব ভালো একটা প্রফিট করতে পারবেন।
প্রায় দুই হাজার। হুম, রাইট,
চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দোতলাতে, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন।
হুম হুম, নাবিল ফ্যাশন।
তারপরে কিন্তু একটা কালেকশন আছে, এই দেখেন খুবই হিট।
আচ্ছা, আপনারা কিন্তু প্রায় তিরিশ বছর যাবত এখানে ব্যবসা করতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এখানে তিরিশ বছরের প্রতিষ্ঠান, আপনি আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
রাইট,
নিউ মার্কেটে আলহামদুলিল্লাহ আমাদের পাঁচটা শোরুম আছে, আপনি কিন্তু আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম, আচ্ছা, চাইলে খুচরা দুই এক পিসও কিন্তু আপনারা নিতে পারবেন,
হ্যাঁ, খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
পাইকারি নিতে পারবেন।
খুচরা নেওয়ার জন্য যেটা করতে হবে, হোলসেলে নিলে হচ্ছে এই নাম্বারটা ইনশাল্লাহ কন্টাক্ট করবেন, দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা
আর খুচরা যদি নিতে চাচ্ছেন এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্টাক্ট করবেন, চৌষট্টি জেলা থেকে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
আচ্ছা
আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে সহায়তা করবে, আপনারা যেটাই নিবেন একটা করে স্ক্রিনশট নিবেন।
আচ্ছা, এরপরে বড় সাইজ আছে, সেটা আমরা দেখাবো।
হ্যাঁ, বড় সাইজ আছে, বড় সাইজও দেখাবো, ছোট শেষ করে নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন ব্ল্যাক এর ভিতরে আছে।
হ্যাঁ, ব্ল্যাক এর ভেতরে আছে, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। জাস্ট একটা করে আপনারা স্ক্রিনশট নেন, প্রত্যেকটা কালেকশন আসলে আনকমন, প্রত্যেকটাই হবে একবারে নিখুঁত কাজ।
রাইট,
আর কালার থাকবে প্রত্যেকটারই পাঁচ থেকে সাতটা কালার বা আটটা কালারও থাকবে বান্ডিলে।
আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। এই দেখেন স্টোন ওয়ার্ক, খুবই সুন্দর কিন্তু স্টোন ওয়ার্কের ভেতরে।
এইটা দেখেন স্টোন ওয়ার্ক। আচ্ছা,
তারপরে এই একটা আছে সাদার ভেতরে, হ্যাঁ সাদার ভেতরে আপনার stone, হ্যাঁ মিডিয়াম সাইজ, এটা রেগুলার সাইজ।
সাদার ভিতরে এগুলো হচ্ছে medium size, regular size কিন্তু। আচ্ছা, হুম,
বিয়ে বাড়ি, পার্টি ফাংশন, মানে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এসব শাল পরে যেতে পারবেন। সো আপনারা স্ক্রিনশট রাখেন।
রাইট, হুম
আর পাইকার ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, এমন একটা রেটে দিয়ে দিব যেটা কিনা সর্বনিম্ন রেট, মানে দিল খুশ হয়ে যাবে, এত একটা মানে কম রেটে পাবেন।
হুম হুম, মানে দিল খুশ হয়ে যাবে।
আপনি আমাদের থেকে নিয়ে আবার হোলসেলে বিক্রি করতে পারবেন।
ওয়াও, হুম,
আমরা বিভিন্ন হাটে ঘাটে কিন্তু মাল দিয়ে থাকি, আমাদের মাল সারা বাংলাদেশে কিন্তু যায় আলহামদুলিল্লাহ, বিভিন্ন বড় বড় শোরুমেও যায়।
আচ্ছা, হুম,
আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুব মানে সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
রাইট।
এই দেখেন কালোর ভেতরে মরিচ ফুল, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা, হ্যাঁ ছোটর ভেতরে।
এইটা দেখেন কালোর ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে একটু ছোটর মধ্যে ফুল,
তারপরে এই একটা আছে, এটা এনবিএন কে ব্র্যান্ডের, খুবই কিন্তু সুন্দর একটা ফুল।
একটু বড়র ভিতরে দেখেন। আচ্ছা,
তারপরে কিন্তু আছে এটাও এনবিএন কে, এটা জেকে কে ব্র্যান্ডের, খুবই সুন্দর।
হুম, জেকে কে।
হ্যাঁ জেকে কে ব্র্যান্ডের ভেতরে প্রত্যেকটা মালের কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আট থেকে দশটা, পাঁচ থেকে দশটা কালার থাকবে কিন্তু।
হ্যাঁ আট থেকে দশটা কালার, মানে আপনার আটটা কালার পেয়ে যাবেন প্রায়।
আচ্ছা,
সো আপনারা দশ পিসের একটা বান্ডিল নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা আপনি যদি দশটা ডিজাইন থেকে দশটা নিতে চান, এই ডিজাইনগুলা দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে আমাদের কাছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা
আর এখানে কিন্তু সব স্যাম্পল নেই, স্যাম্পল কিন্তু আরো হিউজ পরিমাণে প্রায় দুইশো প্লাস স্যাম্পলই আছে, যেগুলা কিনা আমরা এক ভিডিওতে কখনোই দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম,
ষাট হাজার পিস কাশ্মীরি শাল থেকে ভাই অনায়াসে আপনার ষাটটা শাল কিন্তু পছন্দ হয়েই যাবে।
পছন্দ হয়েই যাবে।
সো আপনারা আসেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কালেকশন গুলা জাস্ট দেখতে থাকেন, সুন্দর সুন্দর কালেকশন।
হুম,
এই দেখেন মিডিয়ামের ভেতরে খুবই সুন্দর কিন্তু কাশ্মীরি শালটা।
ওয়াও, আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ থেকে
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
শুরু কিন্তু। আচ্ছা,
আপনি আমাদের থেকে মাল নিয়ে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আবার হোলসেলও দিতে পারবেন, খুব কমে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিব।
হুম, হোলসেলও দেওয়া যাবে।
এ দেখেন এটা কিন্তু খুবই জনপ্রিয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন চলে যাব আমরা বড় শালের ভেতরে। ছোট শাল কিন্তু অনেকগুলো দেখাইছি আলহামদুলিল্লাহ, এছাড়াও আরো অনেক ভ্যারিয়েন্ট আছে, কিন্তু আপনাদেরকে বড় শাল দেখাবো এখন।
হুম, আচ্ছা আচ্ছা
খুবই কিন্তু বড় সাইজের কাশ্মীরি শাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই দেখেন সবচেয়ে বড় সাইজ কলিজা কালারের ভেতরে, এর থেকে কিন্তু হ্যাঁ এর ভেতরে অনেক অনেক কালার আছে, হিউজ পরিমাণে কালার স্টকে আছে।
এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে। আচ্ছা,
মানে আপনি কিন্তু একটা বান্ডিলে যে কালার গুলো আপনারা দেখেছেন প্রথমে, ওই কালার গুলোই থাকবে।
হুম, আচ্ছা
Bottle green, red, biscuit, white, black, তারপরে আপনার paste colour, navy blue colour, সব কালার কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন
তো সাদাটার ভেতরে দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু মানে দুই হাজার ছাব্বিশের ভাই ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন,
হ্যাঁ ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা নিতে পারছেন।
সবগুলোই তো নতুন নতুন ডিজাইন, যেহেতু আপনাদের সব সময় নতুন প্রোডাক্ট থাকে, সবই কিন্তু নতুন প্রোডাক্ট।
সবগুলাই নতুন নতুন ডিজাইন। তো পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা হিট কালেকশন।
আচ্ছা,
যার যার লাগবে একটা করে স্ক্রিনশট নেন। প্রত্যেকটা মালের আপনারা প্রায় আপনার সাতটা থেকে আটটা কালার পেয়ে যাবেন বান্ডিলে।
হুম হুম,
একটা বান্ডিলে দশ পিস থাকবে, আপনি দশ পিস নিয়ে ব্যবসাটা ইনশাল্লাহ শুরু করতে পারবেন।
আচ্ছা,
আবারও বলছি, নতুন উদ্যোক্তা ভাইদের জন্য ইনশাল্লাহ বিশেষ ফ্যাসিলিটি দিব আমরা।
হুম।
আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের থেকে নিয়ে হোলসেল করে দিতে পারবেন।
আচ্ছা,
তারপরে অনেক ভাইয়ারা চায় যে আপনার অনলাইনে বিক্রি করবে, কোয়ান্টিটি পরিমাণে চায়, আমাদের সাথে আলাপ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো।
এগুলো কত থেকে শুরু ভাইয়া?
আপনার বড় শাল শুরু হবে এক হাজার প্লাস থেকে, মানে হাজারের কিছুটা উপর থেকে শুরু হবে।
এক হাজার প্লাস। আচ্ছা, এক হাজার পঞ্চাশ, এগারোশো এরকম থেকে।
আপনারা হ্যাঁ হ্যাঁ এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো বিভিন্ন রেঞ্জ থেকে আর কি আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, তো বক্স বক্স ডিজাইন,
তো এই দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা হিট, প্রত্যেকটা ভাই একবারে দুই হাজার ছাব্বিশের পুরো ভাইরাল কালেকশন।
রাইট।
আসবেন, এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি নিতে পারবেন কালেকশন গুলা।
হুম, আচ্ছা
এই দেখেন লালের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা
তারপরে এই দেখেন এটা ব্ল্যাক এর ভেতরে, এটার ভেতরে প্রায় আপনি সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন, সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, সাত আটটা কালার।
যার লাগবে একটা করে স্ক্রিনশট নেন।
হুম,
দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট গুলো পৌঁছে যাবে আপনার ঘরে।
আচ্ছা, চলে আসতে পারেন কিন্তু নাবিল ফ্যাশনে।
সো
হ্যাঁ, নাবিল ফ্যাশন এইটা হচ্ছে।
হ্যাঁ, নাবিল ফ্যাশনে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে।
আচ্ছা, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু।
এই দেখেন খুবই সুন্দর নীলের ভেতরে। হ্যাঁ হ্যাঁ, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় আমাদের দোকান।
হুম,
দোকান নম্বর হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশনে আসলেই কিন্তু হবে।
আচ্ছা,
তারপরে কিন্তু আরো কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে।
দেখেন অনেক অনেক কালেকশন আছে।
এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আসলে সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
না না, সব এক ভিডিওতে ভাই কখনোই দেখানো কিন্তু সম্ভব না।
আচ্ছা,
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম,
মানে কালার ভাই, ডিজাইন এতটা চমৎকার চমৎকার ডিজাইন আপনারা এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, রাইট, হুম,
আসলে আমাদের দোকানে আসলে আপনার ষাট হাজার পিস কাশ্মীরি শাল থেকে আপনি কিন্তু ষাট সত্তরটা বা একশোটা শাল অনায়াসে পছন্দ করে নিতে পারবেন।
নেওয়া যাবে, হ্যাঁ।
আপনারা আসবেন, আমাদের আহ দেখা যায় বড় বড় পার্টিরা কিন্তু প্রায় এক একজনে দুই হাজার তিন হাজার পিস মাল নিয়ে নেয়।
হুম,
আলহামদুলিল্লাহ আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন ভ্যারাইটিস আছে, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনারা এসে দেখে শুনে নিবেন, সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, রাইট। এই যে দেখেন স্টোন।
তারপরে এই দেখেন কালোর ভেতরে স্টোন ওয়ার্কের ভেতরে খুবই ভালো মানের আছে।
হুম,
তারপরে এই একটা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, রাইট,
সো এছাড়াও কিন্তু আরো অনেক অনেক পরিমাণে কালেকশন আছে, জেন্টস শাল আছে।
হুম,
আপনারা আসবেন, আমাদের গোডাউনটাও ইনশাল্লাহ শো করে দিব।
আচ্ছা, যারা হোলসেলে নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা হচ্ছে খুচরা এক পিস দুই পিস নিতে চান,
আহ তো এই দেখেন এটা আমাদের হোলসেল নাম্বার। হ্যাঁ জি, খুচরা নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, শোরুম ভিজিট করবেন, এসে নিতে পারবেন, অথবা অনলাইনেও ঢাকা শহরের ভেতরে ঢাকার বাহিরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা।